আমার জামিনদার আবু যরকে মুক্ত করে দিন। চারপাশে তখন কান্না, আবেগ থামানো যাচ্ছে না। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তুমি তো পালিয়ে যেতে পারতে, ফিরে এলে কেন? যুবক বলল, আমি চাই না কেউ বলুক একজন মুসলমান অপর মুসলমানকে জামিন দিয়ে বিপদে ফেলে রেখে চলে গেছে। খলিফা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কেন অচেনা যুবকের জামিন দিলেন? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি চাই না কেউ বলুক একজন মুসলমান বিপদে পড়লেও কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। এমন সময় সেই বৃদ্ধের দুই ছেলের একজন দাঁড়িয়ে বলল, হে খলিফা, আমরা আমাদের অভিযোগ প্রত্যাহার করছি, আমরা তাকে ক্ষমা করে দিয়েছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময় নিয়ে বললেন, কেন? তারা বলল, আমরা চাই না কেউ বলুক একজন মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে ক্ষমা চেয়েও আরেক মুসলমান তাকে ক্ষমা করেনি। এটাই ছিল ইসলাম, যেখানে ন্যায় বিচার মানে শুধুমাত্র শাস্তি নয়, বরং দায়িত্ববোধ, সততা, বিশ্বস্ততা এবং ক্ষমাশীলতা। এই গল্পটি কেবল অতীতের নয়, এটি ভবিষ্যতের জন্য শিক্ষণীয়। প্রিয় দর্শক, আপনি কি চান এ ধরনের মানবিকতা আমাদের সমাজেও ফিরে আসুক? তবে শেয়ার করুন এই ভিডিওটি, ছড়িয়ে দিন ইসলামের আলো এবং মনে রাখুন, ক্ষমা, দায়িত্ব ও ন্যায় বিচার মিলেই গঠিত হয় এক সত্যিকারের ইসলামিক সমাজ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।